নমস্কার বন্ধুরা, চলো আজ তোমাদের সাথে আমি একটি স্বাস্থ্যকর রান্নার রেসিপি শেয়ার করছি। কম বেশি আমরা সকলেই সজনে ফুল চিনেই থাকি, আর এই ফুলটি কিন্তু ভীষণ রকম উপকার দেয় আমাদের শরীরের জন্য। গরমকালে পক্স, হাম বিভিন্ন ধরনের যে অসুখগুলি আমাদের হয়ে থাকে, এই ফুলটি খেলে সেগুলো থেকে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায়, মানে এই ধরনের অসুখগুলো হয় না বলতে পারো। দেখো, প্রথমেই এখানে বাজার থেকে কিনে আনা টাটকা সজনে ফুলগুলিকে ভালো মতো করে ছাড়িয়ে ধুয়ে রাখা হয়েছিল। আর এই রান্নাটির জন্য বেশ কিছু সবজি লাগবে, যেমন ওই বেগুন, শিম আর আলুই নিয়েছিলাম আমি। সমস্ত সবজিগুলিকে কেটে ধুয়ে ভালো মতো করে পরিষ্কার করে রেখেছিলাম। এরপর রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে তাতে পাঁচ ফোড়ন দিয়েছিলাম, আর ফোড়নটাকে দিয়ে বেশ খানিকক্ষণ সময় ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপর যখন পাঁচ ফোড়ন ভাজা হয়ে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, সেই সময় আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলিকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে ভাজা হতে দিয়েছিলাম। এরপর এতে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আরও খানিকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছিলাম। লবণ দেওয়ার ফলে কিন্তু সবজিগুলি ভাজা হয়েও যাবে আর সেই সঙ্গে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তারপর এতে দিয়েছিলাম সামান্য হলুদ, আর হলুদ দিয়েও আমি আরও বেশ খানিকক্ষণ সময় ধরে সব কিছুকে ভালো মতো করে ভেজে নিয়েছিলাম। যেহেতু এই রান্নায় আমরা খুব অল্পই জল ব্যবহার করব, তাই চেষ্টা করবে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো রেখে ভাজাটা করবে, তাহলে দেখবে ভাজতে ভাজতে সবজিগুলো কিন্তু প্রায় ভালো মতো করেই সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো বেশ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি দিয়েছিলাম আগে থেকে ধুয়ে রাখা সজনে ফুলগুলি। সজনে ফুলগুলি দিয়েও আরও বেশ খানিকটা সময় ধরে খুব ভালো মতো করে সবজির সাথে ভেজে নিতে হবে। এর ফলে সজনে ফুলের যে হালকা একটা গন্ধ থাকে সেটা কিন্তু পুরোপুরি চলে যাবে, আর সেই সঙ্গে ফুলগুলিও ভাজার সময় বেশ ভালো মতো করে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এই ফুলটির গুণগত মান বেশ অনেকটাই, সেই জন্য কিন্তু বাড়ির ছোট্ট সদস্য থেকে শুরু করে বাড়ির বয়োজ্যেষ্ঠ সবার জন্যই এই ফুলটি খুবই উপকার দেবে। তোমরা পারলে এই ফুলের রান্নাটি করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে খেতে, সেই সঙ্গে উপকার তো অবশ্যই পাবে। দেখো, কথা বলতে বলতে এখানে আমাদের রান্নাটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। ফুলগুলো যখন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ওদিকে সবজিগুলো বেশ ভালো মতো করে সেদ্ধ হয়ে আসবে, ঠিক সেই সময় এখানে আমরা পরিমাণ মতো খুব সামান্যই জল ব্যবহার করব।
যাতে আরও একটু ভালো করে সমস্ত কিছু সবজিগুলি সেদ্ধ হতে পারে। তারপর যখন মোটামুটি একটু সবজিগুলো সেদ্ধ হয়ে আসবে, তখন এখানে সবজিগুলির মধ্যে যে আলু দেওয়া ছিল সেগুলোকে একটু ভেঙে ভেঙে দেব, এতে তরকারিটা একটু ঠিক হবে। তারপর আমরা এতে দেব স্বাদ মতো চিনি। তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি স্বাদের হলেই খেতে ভালো লাগে। জল দিয়ে আরও মিনিট 10 সময় ধরে ঢাকনা চাপা দিয়ে রান্না করার পর দেখতে পাবে জলটা একদম টেনে যাবে। টেনে গিয়ে তরকারিটা কিন্তু প্রায় শুকনো শুকনো হয়ে যাবে। তখনই বুঝতে হবে তরকারিটা আমাদের একদম রেডি। তাহলে হাতের কাছে যখনই এই ফুলটা পাবে তখনই কিন্তু নিয়ে এসে অবশ্যই রান্না করে খেও, আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।